আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমরা কিছু কেনাকাটার জন্য একটু বাসা থেকে বের হয়েছি অনেক দিন পর। আমার হাজবেন্ড, আমি আর নুপুর, আর মেইন কেনাকাটা হলো নুপুরের মেয়ে জামাইয়ের জন্য। যাই হোক, আমরা বের হইলাম, এখন আমরা রিক্সায় যাচ্ছি। অনেক দিন পর একসাথে যাচ্ছি। যাই হোক, আমরা মিরপুর দশে যাচ্ছি, টপ টেনের সামনে চলে আসলাম। আর এসে মিরপুর, আমরা তো সবসময় টপ টেন কিনি মানে এলিফ্যান্ট রোড থেকে, কিন্তু এই প্রথম আমরা মিরপুরে, কিন্তু মিরপুরের টপ টেন এসে আমাদের দেখে খুবই ভালো লাগলো। কারণ আমরা জানতাম না টপ টেনে এত থ্রি পিস, লিপস্টিক, জুতা হইতে শুরু করে এমন কিছু নাই যে না আছে।
টপ টেন টপ টেন বড় জুতায় না, যা তোর সামনে।
অবশ্য এলিফ্যান্ট রোডে এগুলা নাই, কারণ এলিফ্যান্ট রোড হইলে তাদের প্রথম শাখা। পরে এখানে ঢুকে দেখলাম এখানে এক একটা সেক্টর এক একটা আলাদা। পরে এখানে খুব সুন্দর সুন্দর জুতা দেখলাম, মেয়েদের কালেকশন, ছেলেদের কালেকশন, থ্রি পিস, বাচ্চাদের কালেকশন, লিপস্টিক। আমি একটা লিপস্টিক, একটা চোখের কাজল কালারফুল চয়েস হয়েছিল, কিন্তু পাঁচশো টাকা চাওয়াতে আমার কাছে কেন জানি বেশি মনে হয়েছে যে এত এক্সপেন্সিভ একটা চোখের কাজল, কালো কালো না এটা, কিন্তু অনেক বেশি দাম লাগলো আমার কাছে। যাই হোক, এটার এক্সপেন্সিভ, এইসব জায়গায় একটু বেশি হবে। পরে একটু সব ঘুরে ঘুরে দেখলাম, দেখে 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 ভালো লাগলো।
কোন সাইডে?
এখান থেকে একটা স্যান্ডেল গেঞ্জি কিনছি, সেটাও অনেক দাম, প্রায় চারশো টাকা একটা স্যান্ডেল গেঞ্জি, কিন্তু বাহির থেকে তো একটা স্যান্ডেল গেঞ্জি এত দাম না।
কমপ্লিট স্যুটের কাপড় টু
যাই হোক, এখান থেকে একটা স্যান্ডেল গেঞ্জি কিনলাম, যখন ঢুকছে কিনবো না তা কি হয়।
না টপ টেন এখন এইগুলো করছে সব শাড়ি টাড়ি দেখছো?
পরে আমরা আবার ঘুরে ঘুরে জুতা টুতা সব কিছু একটু দেখলাম, দেখে ভালোই লাগলো যে যাক, মা যখন আমাদের ঈদ কুরবানি আসে তখন এখান থেকে আমরা জুতা বা থ্রি পিস বা লিপস্টিক বা কাজল এগুলো কিনতে পারবো।
এত ভালোই আছে টপ টেনে এইগুলো করছে। এলিফ্যান্ট রোডে আবার এগুলো নাই। কমপ্লেক্স স্যুটের খাবার বাইরে ইয়ে হ্যাঁ দেখি একটু আগে ভালোই তো অনেক কিছুই করছে।
না আসলে তো জানতাম না যে টপ টেনে এগুলা বিক্রি হয়।
না নিলে জুতা পাওয়া যায়।
তারপরে এখান থেকে এগুলো সব কিছু আমরা আবার একটু ঘুরে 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 দেখতেছি। আপনারা আমাদের সাথে ঘোরেন আর দেখতে থাকেন। আমি আবার এক জোড়া জুতা ধরলাম, জুতাটা ভালোই লাগলো, খুব বেশি একটা দাম নয়, এক হাজার টাকা চাইছে, তার চেয়ে আমার পরনের জুতাটার দাম বেশি ছিল। পরে ওখান থেকে আমরা বের হয়ে চলে গেলাম তিনতলায়। তিনতলায় হলে সব কমপ্লিট স্যুটের কাপড়, শার্টের কাপড়, প্যান্টের কাপড়, যাই বলেন সব কিছু হলো তিনতলায়।
বাবা
পরে তিনতলায় উঠলাম, তিনতলায় উঠে পরে আমরা একটা কমপ্লিট স্যুটের কাপড় পছন্দ হইলো, খুবই ভালো লাগলো।
এই যে লুঙ্গি নিতে যে এটা লুঙ্গিও নিতে পারবি টপ টেন দিয়া।
প্যান্টের একটা কমপ্লিট স্যুটের কাপড় লইলাম। ওখান থেকে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড়, শার্টের কাপড় এগুলো নিলাম। আর লোকটা আমাদের সাথে হ্যাঁ, মানে সব কিছু দর, এখানে তো একদম, সেটা তো আপনারা সবাই জানেন।
ওতে তো জানটা বাইরেই গেছে।
তা আমার হাজব্যান্ড আবার এলিফ্যান্ট রোডে ও দেখে কেনাকাটা করে, মিরপুর থেকে ফার্স্ট।
আপনাদের লিফট নষ্ট,
তারপর আমার হাজব্যান্ড আবার এখানে একটু মেম্বারশিপ হইলো, এই জন্য আরও ভালো হয়েছে মেম্বারশিপ হওয়াতে।
ওতে তো জান বাইরেই গেছে।
যাই হোক, তারপর আমরা কমপ্লিট ছুটের একটা কাপড় লইলাম, নেওয়ার পর আবার আমরা একটু বাটার দোকানে চলে গেলাম। বাটার দোকানেও গেলাম, বাটার দোকানে গিয়ে বাটার জুতা লইলাম জামার জন্য, আর আমার সাহেবও একজোড়া স্যান্ডেল নিল জাস্ট বাসার পরার জন্য। আমি আবার এই ফাঁকে একটু ভিডিও করতে চাইলে নিলাম, কারণ আমার সাহেবের সাথে সাধারণত বেশি একটা ভিডিও করা হয় না। আমরা অনেক মজা করলাম, অথচ আমরা কিন্তু দুজন অনেক অসুস্থ, কিন্তু অসুস্থ থাকলে আমার হাজব্যান্ড একটু বেশি দুর্বল হয়ে পড়ছে। যাই হোক, একা তো সে কোথাও মুভ করতে পারে না। তারপরে একটু দুষ্টামি করলাম, জুতা লয়ে সেও একটু দুষ্টামি করলাম। করার পরে এক জোড়া, তারপর সে দুই জোড়া মোজা নিল, নেওয়ার পরে আবার একটু জুতা টুতা দেখলো, দেখার পরে তারপর কাউন্টারে গেল বা বিল দেওয়ার জন্য। আমি তো একটু ভিডিও করছি করছি এই আর কি। আমরা এখানে কাজও কমপ্লিট করলাম। কমপ্লিট করার পরে তারপরে আমরা বললাম আচ্ছা এগুলো আমাদেরই করে দেন, প্যাকেট করে দেন। প্যাকেট করতে তারপর আমরা আবার বিলে বিল দেওয়ার জন্য আমার সাহেব ওখানে চলে গেল।
না, ওগুলো লাগবে না।
আমি একটু বসে রইলাম। বসে থাকার পরে এখানে কমপ্লিট শেষ করে আবার টপ টেনে গেলাম, গিয়ে একটু টাই কিনলাম।
ছয়শো কোনগুলা?
কমপ্লিট ছোটো সে টাই কিনলাম। তাই আমি অনেকগুলোই টাই আছে, তারপর আমাদের একটা টাই সবারই পছন্দ হয়েছে, আবার সে টাইটা অর্ডার দিলাম।
ছয়শো গুলা দেখ, দেখেন মেরুন। খুলে দেখেন।
এই যে প্যাকেটে দেখেন, এই যে টাইটা, এই টাইটা আবার আমাদের কাছে তিনজনেরই একই ভালো লাগছে।
মেরুনটা দেখ।
পরে টাইটা অর্ডার দিলাম, দেওয়ার পরে ওইটাও তারা প্যাকেট করে দিল। সব কিছু একাত্রে গুছিয়ে টাকা টুকা সব কিছু কমপ্লিট করে এখন আমরা বের হব।
উনচল্লিশশো টাকা। এটা ইটালি কটন।
এখন অপেক্ষা করতেছি, লোকেরা সব কিছু পেড করে দিচ্ছে।
না, শার্ট নর্মাল এত দামে দিব না।
কত বেতন?
যাই হোক, আপনাদের যদি ভালো লাগে ভিডিওটা বেশি করে লাইক দেবেন, শেয়ার।
ওইগুলো দেখান, ওই যে টরে কাপড়
আপনাদের খুব কষ্ট লাগে, আপনারা কিসের জন্য শেয়ার করেন না, সেটাই সবচেয়ে বড় কষ্ট লাগে। কষ্ট করে যখন দেখেনি একটু শেয়ার করলে আমাদের কাছে একটু খুশি লাগে। প্লিজ ভাই বোন ছেলেমেয়েরা সবাইকে বলি, যারাই ভিডিওটা দেখবেন প্লিজ একটু শেয়ার করে দিবেন। আপনাদের শেয়ার আমাদের কাছে অনেক কিছু, হয়তো আপনাদের কাছে কিছু না হলে আমাদের কাছে একটু ভিডিওটা দেখবেন।
দুই জোড়া।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।